আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা আমার মতো ভিডিও তৈরি করেন, আর ভিডিও তৈরি করতে গেলে কিন্তু আমাদের থাম্বনেল তৈরি করতে হয়। থাম্বনেলের ক্ষেত্রে ফটো দরকার হয়, আর ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো ফটোটার যে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা remove.bg ব্যবহার করেন। আর remove.bg ব্যবহার করলে আপনারা কিন্তু তেমন ভালো রেজুলেশন পাবেন না, কোয়ালিটি ভালো পাবেন না, যে ছবিটা থাকে সেটা কিন্তু একটু ফেটে যায়। তো আজকে আপনাদের সাথে আমি এমন একটা জিনিস শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কিন্তু কোয়ালিটি খুব ভালো পাবেন, remove.bg চেয়ে ডাবল ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আর আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য সবচেয়ে বেটার ওয়ে হবে। ওকে, তো চলুন ভিডিও শুরু করে দিই। Let's check it out. প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আমি গুগল ক্রোমে ব্যবহার করব। তো এখানে গিয়ে আমি লিখব pixelcut.ai। দেখতে পাচ্ছেন Pixelcut free AI photo editor. Okay, এটার মধ্যে ক্লিক করে দেবো। তারপর থ্রি ডট লাইন, এখানে ক্লিক করে দেব থ্রি ডট লাইন। তারপর এডিট, ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপলোড ইমেজ, আপলোড ইমেজে আমি ক্লিক করব। এই যে দিয়ে দিলাম। তারপর আমি আমার কাঙ্ক্ষিত যে ফটোটা আছে এটা এখানে নিয়ে নেব, যেটার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফটোটা আমি নিয়ে নিব, ফুটবলের একটা ফটো, এটা নিয়ে নিব। এখন অটোমেটিক আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে গেছে। ওকে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, অনেক ক্লিয়ার। কিন্তু আমি remove.bg থেকেও আপনাদেরকে দেখাবো। এখন এখানে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন আপনার পছন্দ মতো, যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে। আমি অন্য আরেকটা ট্রাই করে দেখি। আমি দিব না, আমি ব্যাকগ্রাউন্ড ছাড়াই এখানে ডাউনলোড করব, কারণ আমি এটা আমার যে থাম্বনেল আছে থাম্বনেলের মধ্যে ছবি ব্যবহার করে আমি, সেজন্য আমার কাজে লাগে অনেক। আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। তাই আমি এটা ডাউনলোড করবো যে প্রিভিউ রেজুলেশন 810 x 1080, এটাতে ক্লিক, একদম ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে। 431.96 দেখতে পাচ্ছেন, 431.96 কেবি। ওকে, তো এখন আমি এখান থেকে বের হয়ে আমি গিয়ে গ্যালারিতে আপনাদেরকে দেখাই কতটুকু ক্লিয়ার। এই যে দেখুন ছবিটা কিন্তু অনেক ভালো ক্লিয়ার, দেখতে পাচ্ছেন অনেক ভালো ক্লিয়ার, HD file একবারে। ওকে, তো এখন আমি আবার remove.bg থেকে আপনাদেরকে আমি করে দেখাবো। ওকে, এখানে লিখবো আমি remove.bg। ওকে, ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে এই যে দেখলেন আমাকে ফ্রিতে আপলোড ইমেজে গিয়ে আমি সেম আমি যে ফটোটা পিক্সেল কাটের মধ্যে ব্যবহার করছিলাম সেম ফটোটা এখানে ব্যবহার করব, সেম ফটো। ওকে, দেখতে পাচ্ছেন এটা কাজ চলতেছে, remove করেছে। এই যে দেখতে পাচ্ছেন remove করে দিছে। এখন আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য প্রিভিউ 433 গুণ 577, 128 কেবি মাত্র, 128। দেখতে পাচ্ছেন অর্ধেক কমে গেছে সেম ফটোটা। তো আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে কম্প্যারিজনটা দেখাবো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমি গ্যালারি থেকে দেখাচ্ছি দুইটা ফটো। এখানে একটা, এইটা হচ্ছে পিক্সেল কাট, এটা হচ্ছে pixelcut.ai, আর এটা হচ্ছে remove.bg। দেখতে পাচ্ছেন কত তফাৎ, দেখতে পাচ্ছেন আপনারা অনেক তফাৎ, কিন্তু অনেক ভালো। ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।